তো মুনাফিক এখন আমরা চিনি না ষাট বছর যাবত নামাজ পড়ে ষাট বছর যাবত আম মদ খায় গাঁজা খায় সিগারেট খায় বিড়ি খায় তামাক খায় জর্দা খায় তে এখনো আপনি মুনাফিক চিনেন না তাই না আল্লাহ বলছেন বলেন ইয়াতিহা আল নাস জামান শোনো মানুষের সামনে একটা যোজ আসবে ইয়াতিহা আল নাস জামান মানুষের সামনে একটা যুগ আসবে একটা সময় আসবে মানুষ দলে দলে মসজিদে যাবে এবং সালাত আদায় করবে সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া এরা কি এই হাদিসটা আপনাকে ভয় লাগে না তাহলে আমিও তো মুসল্লি আমিও তো সালাত পড়ি তাহলে আমিও কি মুনাফে এই হাদিসের অর্থটা কি সব মসজিদে মুসল্লি দ্বারা ভর্তি থাকবে কিন্তু সবাই কি বেঈমান তাহলে সালাত কবুল হবে যার ইমান নাই তার সালাত কবুল হবে

কিন্তু আল্লাহ কি বলছেন মুশকে অধিকাংশই মুশ্রেদ এটার অর্থ কি দুইটা পেলাম নামাজ পড়ে কিন্তু বেঈমান আর ইমান আনে অথচ কি এটা আল্লাহ বলেছেন অধিকাংশ মানুষই আল্লাহর পথে ইমান এনেছে কিন্তু সবাই কি মুশকিল এক নম্বর যারা বাংলাদেশে পীর পূজা করে কি পূজা করে সবাই আল্লাহকে বিশ্বাস করে না এরা সর্বশ্বে যারা মানুষকে সেজদা করে সেজদা করে কবরের সেজদা করে পীরের পীরকে সেজদা করে গাছ পাথর পূজা করে এরা কি এদের সংখ্যা কম না বেশি অনেক বেশি চরমনাই বলেন আট্রসি বলে ফুরফুরা বলেন মাঝভান্ডারি বলেন হাজার দেওয়ানবাগি হাজারবাগি রাজারবাগি যত আছে বাংলাদেশে পীর মানে শয়তান আর পীর মানে মুসলে এরা সংখ্যায় সবচেয়ে বেশি এমনকি যারা রাজনীতি করে তারা নাকি অধিকাংশই কোন না পীরের বলদ বুঝেন বলদ মরিদের বাংলা হল বুঝেন না বলে তাই না বলত তো বুঝেন মুড়িদের বাংলা হলো কি বলত এরাও নাকি এই বিভিন্ন উলঙ্গ পীরের ন্যাংটা পীরের মুড়িদ এরাও এদের সংখ্যা অনেক বেশি অনেক বেশি দুই নম্বর যারা রাজনীতির সাথে জড়িত তারা শুধু শিরিক করে না তারা শিরিক উৎপাদন করে তারা শিরিক চাষ করে তাদের শিরিকের এত বড় বড় ফ্যাক্টরি কিন্তু তারা সবাই কাকে বিশ্বাস করে আল্লাহকে বিশ্বাস করে না সবাই আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহ বলছেন এরা সবাই কি মুশেখ এরা সবাই মুর্শেক